আজ অঙ্ক করাবো দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ কষে দেখি 1.1 যে ছয়ের দাগের অঙ্কগুলো বাকি ছিল সেগুলো আজকে করাবো। ছয়ের দাগে কি বলেছে? নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। একে কি বলেছে? একটি আয়তক্ষেত্রকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। এ থেকে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে দৈর্ঘ্য কত? প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি বলেছে। তাহলে কি লিখব? মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ কত? প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য কত বলেছে? দৈর্ঘ্য প্রস্থ থেকে কত? 3 মিটার বেশি, এত মিটার। প্রস্থ এক্স মিটার আর দৈর্ঘ্য এক্স প্লাস 3 মিটার। এখন আয়তক্ষেত্রের একটা কর্ণের সূত্র আছে কি না, কর্ণ স্কোয়ার সমান সমান দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। আয়তক্ষেত্রেও এরকম একটা আয়তক্ষেত্র এঁকে যদি আমি তার কর্ণ একটা আঁকি, তাহলে এখানে 90 ডিগ্রি আছে, তাহলে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে যায় এবং এই কর্ণটা কি করে? সেই ত্রিভুজের অতিভুজের কাজ করে। তাহলে এখানে একটা কর্ণ অতিভুজের কাছে অতি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যেমন পিথাগোরাসের সূত্র আছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, তেমনি এখানে কি কর্ণ স্কোয়ার সমান সমান দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে এখানে কর্ণটা কিসের কাজ করেছে? সমকোণী ত্রিভুজের অতিভুজের কাজ করেছে। তাহলে এখানে কি লিখতে হবে? অতএব শর্তানুসারে, অতএব শর্তানুসারে কত না প্রস্থ স্কোয়ার প্লাস কত দৈর্ঘ্য স্কোয়ার সমান সমান কত কর্ণ স্কোয়ার। তাহলে কত হবে এটা? X square plus A plus B তার হোল স্কোয়ারের সূত্র A square plus 2 A মানে এক্স, বি মানে 3 প্লাস বি স্কোয়ার মানে 3 তার স্কোয়ার সমান সমান কত? পনেরো কত? 225। তথা টু এক্স স্কোয়ার প্লাস কত হয়? তিন দুগুণ কত? সিক্স এক্স প্লাস তিন তিরিখে নয় মাইনাস কত? 225 সমান সমান যে টু এক্স স্কোয়ার প্লাস কত? 6x minus কত? 209 থেকে 225 বাদ দিলে 216 সমান সমান 0। বা পক্ষে যখন 0 রয়েছে তখন 2 কমন নিয়ে ডাইরেক্ট বসাতে পারি কত? এক্স স্কোয়ার প্লাস কত? 6x minus কত? কমন নিয়ে ডাইরেক্ট এক্স স্কোয়ার 2 দিয়ে ভাগ করলে কত? এটা 3x, আর 216-তে 2 দিয়ে ভাগ করলে 108 সমান সমান কত? 0। এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এক ব্যক্তির 80 টাকায় কয়েক কেজি চিনি ক্রয় করলেন। যদি ওই টাকায় তিনি আরও 4 কিগ্রা বেশি চিনি পেতেন তবে প্রতি কেজি চিনির দাম 1 টাকা কম হতো। তাহলে 80 টাকায় আগে কত কেজি চিনি পাওয়া যেত সেটা আমার জানতে হবে। এখন 80 টাকায় আরও 4 কেজি চিনি বেশি পাওয়া যাচ্ছে। তাহলে কি লিখবো? মনে করি আগে 80 টাকায় চিনি পাওয়া যেত, আগে 80 টাকায় চিনি পাওয়া যেত কত? এক্স কিগ্রা। এখন 80 টাকায় চিনি পাওয়া যায় কত? এক্স প্লাস প্লাস 4 কিগ্রা। আগে এক্স কিগ্রা চিনির দাম ছিল কত? 80 টাকা। আগে 1 কিগ্রা চিনির দাম ছিল কত টাকা? তাহলে 80 বাই এক্স টাকা। এখন এক্স কিগ্রা, এখন এক্স প্লাস 4 কিগ্রা এখন এক্স প্লাস 4 কিগ্রা চিনির দাম 80 টাকা, 80 টাকা। এখন 1 কিগ্রা চিনির দাম কত? 80 বাই কত? X plus 4। তাহলে আগে যে চিনি পাওয়া যেত 80 টাকা, সেটা কি একটু কম পাওয়া যেত, এখন একটু বেশি পাওয়া যাচ্ছে। তাহলে আগে দাম বেশি ছিল বলে একটু কম পাওয়া যেত পরিমাণে, এখন দাম কমেছে বলে কি হয় 80 টাকায় আগের থেকে 4 কেজি চিনি বেশি পাওয়া যাচ্ছে। তাহলে কেজি প্রতি দাম কত বলেছে? 1 টাকা করে কমেছে বলেছে। বলছে প্রতি কেজি চিনির দাম 1 টাকা করে কম। অতএব শর্ত অনুসারে 80 বাই কত এক্স মাইনাস কত 80 বাই এক্স প্লাস 4 সমান সমান কত 1, বা কত হয় এক্স ইন্টু এক্স প্লাস আর এক্স দিয়ে এই লসাগুকে ভাগ করলে এক্স প্লাস 4 হয়, তাহলে 80 ইন্টু কত হয় এক্স প্লাস 4, এক্স প্লাস 4 দিয়ে ভাগ করলে এক্স ভাগ পালা না কামড়ে, এক্স দিয়ে ভাগ করলে এক্স প্লাস 4 দিয়ে, এক্স প্লাস 4 দিয়ে লসাগুকে ভাগ করলে এক্স প্লাস 4 দিয়ে লসাগুকে ভাগ করলে এক্স হাফ পালায়, তার সঙ্গে 80 গুণ করলে কত হয় মাইনাস 80 এক্স সমান সমান 1। উপায় এই সি পড়াতে বা নিচে হরে কত হয় এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সঙ্গে 4 গুণ করলে কত 4 এক্স, লবে কত হবে 80 এক্স প্লাস কত 4 8 32, 320 মাইনাস কত 80 এক্স সমান সমান 1, প্লাস 80 এক্স মাইনাস 80 এক্স কেটে যায়, তাহলে কত হয় 320 বাই কত এক্স স্কোয়ার প্লাস কত 4 এক্স সমান সমান 1 বাই 1, কোনাকুনি গুণ করলে কত হয় এক্স স্কোয়ার প্লাস কত 4 এক্স সমান সমান 320 বা কত এক্স স্কোয়ার প্লাস কত 4 এক্স মাইনাস 320 সমান সমান 0। এটা হলো একচলবিশিষ্ট।
দাগে তিনে কি বলেছে? দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিমি। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে দ্বিতীয় স্টেশনে সমবেগে গেল। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হলে ট্রেনটির দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা কম সময় লাগতো। তাহলে একটি ট্রেন আর একটি স্টেশনে যাবে, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব কত আছে? 300 কিমি। প্রথমে যখন গিয়েছে যে সময় লেগেছে, পরে সেই একই দূরত্ব আসবে, কিন্তু গতিবেগ একটু আগের থেকে ঘন্টায় 5 কিমি বেড়ে যাবে, তাতে আগের থেকে কত সময় কম লাগবে? 2 ঘন্টা। তাহলে কি লিখব? মনে করি আগে ট্রেনটি গতিবেগ ছিল, আগে ট্রেনটির গতিবেগ ছিল কত? এক্স কিমি পার কত ঘন্টা। এখন ট্রেনটির গতিবেগ কত? এক্স প্লাস 5 কত কিমি পার ঘন্টা। অতএব সময়ের সূত্র কি আমরা জানি কি যে সময় সমান সমান, সময় সমান সমান কি? দূরত্ব বাই কত? গতিবেগ। আমরা কি জানি? সময় সমান সমান দূরত্ব বাই গতিবেগ। কি লিখবো? প্রথমে 300 কিমি দূরত্ব যেতে সময় লাগে কত? 300 বাই কত? এক্স, অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ, এত কি ঘন্টা। পরে 300 কিমি দূরত্ব আসতে সময় লাগে কত? 300 বাই কত? এক্স প্লাস 5 এত ঘন্টা। তাহলে প্রথমে কি বলেছিল? প্রথমে টাইমটা বেশি ছিল, পরের টাইমটা প্রথমের টাইমটার থেকে কত না 2 ঘন্টা কম। তাহলে অতএব শর্ত অনুসারে কি বলতে পারি? অতএব শর্ত অনুসারে 300 বাই কত? এক্স প্লাস 5 মাইনাস কত? শর্ত অনুসারে 300 বাই এক্স মাইনাস কত? 300 বাই এক্স প্লাস 5 সমান কত? 2।
তাহলে প্রথমে গাড়ি স্লো ছিল, তার গতিবেগটা একটু বেশি, সময়টা বেশি লেগেছে। পরে গাড়ির গতিবেগটা 5 কিমি বাড়িয়ে দেওয়া হলে তার সময়টা কম লেগেছে। তাহলে এই টাইমটা বেশি আর এই টাইমটা কম। লসাগু করলে কত হয়? এক্স ইন্টু এক্স প্লাস কত? 5। এক্স দিয়ে ভাগ করলে এক্স প্লাস 5 হয়, এ 300-র সঙ্গে গুণ হলে কত হয়? এক্স ইন্টু 300 into x plus 5 minus x plus 5 দিয়ে ভাগ করলে এক্স হয়, এক্সের সঙ্গে 300 গুণ করলে কত হয়? 300 এক্স সমান সমান 2। বা কত হয়? 300 গুণ করলে কত হয়? 300 এক্স প্লাস কত? 3 পাঁচা 1500 মাইনাস কত? 300 এক্স বাই কত? এক্স স্কোয়ার প্লাস কত? 5 এক্স সমান সমান কত? 2। 300 এক্স 300 এক্স প্লাস মাইনাস কেটে যায়, বা কত হয়? 2 দিয়ে গুণ করলে 2 ইন্টু কত হয়? X square plus 5 x সমান সমান কত? এর নিচে এক ধরে কোনাকুনি গুণ করলে 1500। 1500কে 2 দিয়ে ভাগ করলে দুইটার দিকে ভাগ হয়ে যায়, তাহলে কত হয়? X square plus 5 x সমান সমান কত? 1500 বাই কত? 2। পরের লাইনে কত হয়? এক্স স্কোয়ার প্লাস কত? 5 এক্স সমান সমান 750 বা এক্স স্কোয়ার প্লাস কত? 5 এক্স মাইনাস 750 সমান সমান 0। এটা হচ্ছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। পরে চারের দাগে কি বলেছে? একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে 336 টাকায় বিক্রি করলেন। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা লাভ হলো। তাহলে আমরা কি লিখব? মনে করি ঘড়িটির ক্রয় মূল্য কত? এক্স টাকা। মনে করি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা এবং শতকরা লাভ হয় এক্স পার্সেন্ট। তাহলে 336 টাকায় বিক্রয় করলে।
লাভ হয় কত? 336, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে বাকিটা কত? লাভ। আর কি হয়? আবার বলেছে 100 টাকায় লাভ হয় এক্স টাকা, শতকরা এক্স পার্সেন্ট লাভ। আবার 100 টাকায় লাভ হয় এক্স টাকা, 1 টাকায় লাভ হয় কত? এক্স বাই কত? 100 টাকা। আর ক্রয় মূল্য যত টাকায় কিনেছিল সেটাও এক্স, তাহলে এক্স টাকায় লাভ হয় কত? এক্স ইন্টু এক্স বাই কত? 100, এক্স স্কোয়ার হয় 100 টাকা। তাহলে এটাও লাভ, এটাও লাভ, এটাও লাভ। শর্ত অনুসারে কি বলতে পারি? এই লাভ দুটো কি সমান? শর্ত অনুসারে 336 মাইনাস এক্স সমান সমান কত? এক্স স্কোয়ার বাই 100। একই শর্ত অনুসারে কি সমান? তো এদের নিচে একটা এক ধরে নিই, কোনাকুনি গুণ করলে কত হয়? কত হয়? এক্স স্কোয়ার সমান সমান 336-এর সঙ্গে 100 গুণ করলে দুটো শূন্য বেড়ে যায়, আর এক্সের সঙ্গে 100 গুণ করলে, এক্সের সঙ্গে 100 গুণ করলে কত হয়? 100 এক্স, বা কত হয়? এক্স স্কোয়ার প্লাস 100 এক্স, এটা বাম পক্ষে আসলে, এটা বাম পক্ষে আসলে মাইনাস কত হয়? 30,600 সমান সমান জিরো। এটা বলে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ।